নমস্কার বন্ধুরা, পাপার বিয়ে ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখনও আমি ওবাড়ি যেতে পারিনি, আর হাতের মেহেন্দির রং হয়েছে আমার এই, মানে জাস্ট বেরোবো তার আগেই ব্লগটাকে স্টার্ট করে দিলাম। তো এই হচ্ছে আমার হলুদের সাজ, হলুদ, তাছাড়া জল ভরতে যাওয়া, এই সমস্তগুলো। তো আমি দেখেছি আমার শ্বশুরবাড়িতে এরা ব্যান্ড পার্টি করে না, কিন্তু আমাদের বাপের বাড়িতে বলুন বা শুনলাম কাকিমার বাপের বাড়ির দিকেও সবারই ব্যান্ড পার্টি হয়ে থাকে। তো আপনারা কি কেউ জানেন যে ঘটি যারা তারা কি ব্যান্ড পার্টি মানে ওই গঙ্গা নেমন্তন্নের সময় ওসবগুলো করে না? জানি না, আমাদের শ্বশুরবাড়িতে হয় না। আমার শ্বশুরমশাই একদম পছন্দ করেন না, নিয়ম নেই সেটা থেকেও উনি এটা একদম পছন্দ করেন না। তো যাই হোক, তো আজকে আমাদের পাপার বিয়ে, সবাই পাপাকে আশীর্বাদ করবেন, যারা বড় এবং যারা ছোট তারা সকলে শুভেচ্ছা দেবেন, বড় হলেও শুভেচ্ছা দিতে কোনো অসুবিধে নেই। তো এই হচ্ছে আমার আজকে হলুদের বৌদির সাজ আপাতত। যদিও আজকের দিনে আমি তো আসল মানুষ নই, যিনি আসল মানুষ চলুন তার সাথে দেখা করে আসি। আজকে আমাদের বাড়িতে অরন্ধন হওয়ার কথা ছিল। ওহো, মিনামাসি কি রান্না করবে বলে দিলাম না তো এখনো। যাও একটা কিছু, ও আলপনাদি, মিনামাসি আসলে না একটা কিছু রান্না করিয়ে নিও, আমি কিছু বলে দিতে পারছি না আজকে মেনু। না আমি বলে দিতে পারছি না, সেটাই তো বলছি, আবার আমাকে জিজ্ঞেস করছো। ঠিক আছে, তো ওপরে মিনামাসিকে একটা কিছু বলে দিও না, কালকে কিন্তু ডিম রয়েছে, মাছ রয়েছে, সবই রয়েছে। আর কোনো কিছু যদি হয় দেখো বাবা, আর পারি না। ফ্রিজটা খুলে দেখো কি কি আছে, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। কেবলমাত্র ওদের বাড়িতে খাওয়াটা হচ্ছে আমার, আমি একাই খাচ্ছি, আর সবাই বাড়িতে, কেউ বেরোবে না বাড়ি থেকে। টুপুরেরটা বোঝা যায়, টুপুরের বাবা পুরো সন্ধ্যেটা যেতে চলে যাচ্ছে, সে তোর বাবা দিনটা খুব একটা ওকে চাইছে না দিতে বেরোতে। হ্যাঁ তো ঠিক আছে, কিন্তু জামা টামা কেনা হয়েছিল ওই হলদিতে পরার জন্য, কিন্তু ওর বাবা রাজি হবে না, হচ্ছেও না ইনফ্যাক্ট। ঠিক আছে, সেটা খুব অকাঠ্য যুক্তি, এটা তো মেনে নিতেই হবে। ঠিক আছে, আজকের দিনটা আমি সেরে নিই।
না, শুধু মার বাবার হবে না, বাবার সাথে আমি।
হ্যাঁ, ওদের বাচ্চাগুলোকে দাও। কিন্তু পাপা কোথায়?
যা খেয়ে খেয়ে যা, মাকে ডাক দিয়ে নিস।
তুই এত দেরিতে আসলি কেন?
ওই যে মেয়েকে খাবার টাবার করে দিলাম সবাইকে।
এই এটা কার ব্যাগ রে?
এটা ছোট কাকুর বাড়ির পেছন দিকটা, কোনোদিনও দেখানো হয়নি। ছোট কাকুর বাড়িতেও এর আগে কখনো ব্লগ হয়নি। সাগিনা মাহাতো রোডের ওপরে কাকুদের বাড়ি, তার পাশে একটা ছোট গলি মতো রয়েছে, সেই দিক থেকেই এই বাড়িগুলো। আর এই যে যেটা জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে উত্তরবঙ্গ সংবাদ অফিস, অর্থাৎ উত্তরবঙ্গ সংবাদ অফিসের কমন বাউন্ডারি ওয়ালেই এই হলুদ রঙের বাড়িটা রয়েছে। কাকুর বাড়ির পেছনেও কিন্তু আমাদের মতোই অনেকখানাই জায়গা রয়েছে, যেখানে গ্যারাজ আছে, বাগান আছে। আপাতত ওইখানেই পাপার বিয়ের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করা হয়েছে। তো এখন যাদের দেখাচ্ছি সে হচ্ছে পাপা, বাপতু আর কাকিমা।
আমি পাপা সুন্দরীকে খুঁজে পাচ্ছি না, তিনি কোথায় গেছেন কে জানে, কিন্তু আমার পেটে ছুঁচো ডন দিচ্ছে। আপাতত আমি একটুখানি খেয়ে নিই। বাড়িতে লোকজন হই হট্টগোল, একটা মেয়ের বিয়ে দিতে গেলে যা হয়, ইনফ্যাক্ট বিয়ে দিতে গেলে যা হয়, মানে বিয়ে বাড়ির ভাইব একেবারে তুঙ্গ। তো বসে গেলাম খেতে লুচি আর সাদা আলুর তরকারি। আমার শ্বশুরবাড়িতে আর একটা ধারাও কিন্তু রয়েছে জানেন তো, এরা না রান্নায় হলুদ খেতে একদম পছন্দ করে না। আমার শ্বশুরমশাই ফোড়ন দেওয়া ডালে সামান্য একটু হলুদ দিলে খান, কিন্তু সেদ্ধ যে ডাল হয় ওনার জন্য সেটাতে কিন্তু হলুদ পড়ে না। মনে হচ্ছে কাকারও সেই রকমই ধরন। তো এখন আমার উল্টো দিকে বসে আছেন হচ্ছে ইনি আমার ছোট কাকি শাশুড়ির ছোট মামিমা, সে অর্থে সম্পর্কে দেখতে গেলে আমাদের দিদা, কিন্তু আমরা এনাকে দিদাকেও বলি না, আমরা মামিই বলি। আসলে ভাগ্নে ভাগ্নিদের সাথে ছোট মামা মাইমার বয়সের পার্থক্য খুব একটা বেশি নয়। আর সর্বঘটের বর্তমান কলা হচ্ছে আমাদের বিমলাদি, তিনি ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের মজা ঠাট্টাগুলো শুনছেন। আর এই যে দিদা মানে মামি, তিনি যে এত মজাদার মানুষ, বিয়ে বাড়ি মাতিয়ে রাখতে একজনই যথেষ্ট।
বলে দাও তো ডিপিএস কে কি বলো?
ও, ডিপিএস এর ফুল ফর্ম হচ্ছে ডাল পানি সবজি।
আর ডিএভির?
ডিএভি হচ্ছে ডাল আলু ভাত।
বাহ, ফার্স্ট ক্লাস।
ডাল আলু ডাল পানি সবজি। এগুলো আমি বানিয়েছি কিন্তু আমার প্রোডাক্ট।
এটা এবার সত্যি ভাইরাল হয়ে যাবে।
দেখি হাত দুটো দে, কি ভালো লাগছে পাপা। হ্যাঁ, শুধু শাখা বাঁধানো, শাখা পড়তে নেই, সেখানে একটা নর্মাল শাখা পড়তে হয়।
এই যে সেদিন আইবুড়ো ভাত খেতে এসেছিল পাপা, সেদিনও বলছিল কাঁদবো কেন, কাঁদবো সেদিন যেদিনকে আমি ব্যাঙ্গালোর চলে যাব। আর সেই পাপা আজকে বৃদ্ধি করতে যখন বাবার পাশে বসলো, কি হলো কি জানি, এমন কান্না শুরু করে দিল। সত্যি কথা, কোথা থেকে যে কান্না এসে যায় মানুষ নিজেই বুঝতে পারে না। আর এই যে নেকলেসটা, এটা পাপার বিয়ের নেকলেস, খুব সুন্দর লাগছে দেখতে, স্লিক এবং খুব স্মার্ট। আর এই যে ভদ্রলোক পুরোহিত মশাই, ইনি আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো করেছিলেন, সরস্বতী পুজোটাও ইনিই করবেন। এক এক বাড়িতে এক এক রকমের নিয়ম থাকে। আমার শ্বশুর বাড়িতে এই বৃদ্ধির সময় লাল পেড়ে এইরকম শাড়ি পরারই নিয়ম, আমার ননদও পরেছিল। আর আমার বাপের বাড়িতে হলুদ রঙের শাড়ি এরকম পরে, কিন্তু সৌমির বিয়েতে গিয়ে দেখেছিলাম সেরকম কোনো নিয়ম কিন্তু ওদের নেই, যে কোনো একটা রঙের শাড়ি পরলেই হয়। তবে অধিকাংশ বাড়িতেই এই লাল পেড়ে শাড়িটাই কিন্তু নিয়ম রয়েছে। আমার এই ধরনের জিনিসগুলো খুব ভালো লাগে, এক এক বাড়ির এক এক রকমের নিয়ম, কোন বাড়িতে কি নিয়ম সেটা জানতে আমার খুব ইচ্ছে করে। আমি আমার বাড়ি থেকে কাকাদের বাড়ি বহুবার দেখিয়েছি, কিন্তু কাকাদের বাড়ি থেকে আমাদের বাড়ি দেখানোর সুযোগ খুব একটা হয়নি। এই যে দেখুন, এইটা হচ্ছে আমাদের বাড়ি। এই কর্নারে রয়েছে শিম গাছটা, যেখানে এখনো প্রচুর শিম ঝুলছে, আর সামনের দিকটাতে আমাদের মেলা হয় জামা কাপড়। মাঝখানে যে দুটো বাড়ি, একটা আলিদাদের আর একটা দীপালি মাসিদের। এখন বিভিন্ন রকম নিয়মকানুন চলছে, মূলত স্ত্রী আচারই চলছে, আর সাথে সাথে চলছে পাপার কান্না।
ইতিমধ্যেই চলে এলো তন্ময়দের বাড়ি থেকে গায়ে হলুদ নিয়ে তত্ত্ব। তো ওরা খুব একটা বেশি জন আসেনি, সব মিলিয়ে পাঁচ ছজন এসেছিলেন। তো এইবারে পাপা শুরু হবে গায়ে হলুদের পর্ব, কারণ তন্ময়ের হলুদটা এতক্ষণে এলো। সে অর্থে দেরি খুব একটা বেশি হয়নি, আসলে পাপার বিউটিশিয়ান টাইম দিয়েছে একটার সময় পাপাকে যেতে, কিন্তু বাস্তব কথা হচ্ছে একটা সময় সমস্ত স্ত্রী আচার মিটিয়ে সাজতে যাওয়া এটা মানে খুবই জটিল একটা ব্যাপার। কিন্তু যা হোক তবু চেষ্টা করছে ওরা ওদের মতো করে। তো এখনও পাপার কান্না শুরু হয়নি, এরপরে শুরু হবে। তো যাই হোক এখন নিচে এলাম। আমার শ্বশুরমশাইও কিন্তু এখন চলে এসেছেন এখানে। আর মেজো কাকা সকালবেলাতে দু তিনবার এসে ঘুরে গেছেন। পাপা তত্ত্ব নিয়ে যারা এসেছিলেন তাদের সাথে তো আমার সে অর্থে আগে আলাপ ছিল না, কিন্তু এখন যেটুকু আলাপ হলো বুঝলাম পরিবারটি বেশ ভদ্র। ইতিমধ্যে আমাদের পাপার চোখ দিয়ে গঙ্গা যমুনা শুরু হয়ে গেছে, কিন্তু মানে কন্ট্রোল করতেই পারছিল না। তো যাই হোক এখন শ্বশুরবাড়ির লোকেরা এসছে, তাদের একটু পায়ে নম করছে। আর দেখুন এদিকে বসে রয়েছেন আমার শ্বশুরমশাই।
চিনি ছাড়া কি? আচ্ছা যাও তাহলে। মন খারাপ না, ওরম করতে নেই। কান্না অশুভ মানা হয় তো, বাট ইমোশন বেরিয়েই আসে।
জীবনে ভারসাম্য রাখাটা খুব বেশি জরুরি, সেটা আমার এবং বুম্বাদার মধ্যে এরকম কথা হয়েছে যে টুপুর যেহেতু পড়ছে এবং এখন ওই দশ বছরের পরীক্ষাগুলো এখন প্রত্যেক দিন একটা না একটা দেওয়া উচিত, সেরকম পরীক্ষা আজকে একটা টুপুর দিচ্ছে, সেক্ষেত্রে বাবা বা মা কারোর একটা থাকা টুপুরের কাছে এই মুহূর্তে জরুরি। ওর বাবা সেই সময়টায় টুপুরের কাছে ছিল। স্ত্রী আচার যেহেতু বুম্বাদার এখানে সে অর্থে খুব একটা বেশি কাজও নেই, কিন্তু সব ক্ষেত্রে আমার হাতে করে ক্যামেরা নিয়ে ব্লগ করাটা মুশকিল, সেক্ষেত্রে আমি সব জায়গাতে ঠিকঠাক পার্টিসিপেট করতে পারছিলাম না, তাই জন্য এখানে একজনকে দিয়েছিলাম ক্যামেরাটা ধরবার জন্য। আর কিন্তু বোনের বিয়ে যেহেতু বুম্বাদা না এসে থাকতেও পারছিল না, তাই যখন হয়ে গেল টুপুরের পরীক্ষাটা তারপর কিন্তু বুম্বাদা এসেছিল। খুব একটা বেশিক্ষণ ছিল না, কিন্তু এই যে এখন যে ক্লিপিংগুলো দেখছেন এগুলো কিন্তু সবই বুম্বাদার ক্যামেরায় তোলা। আর নান্দিমুখ করতে যে এত টাইম লাগে, আমাদের বাড়ির নান্দিমুখগুলো দু বোনের নান্দিমুখই করেছেন হচ্ছে প্রত্যুষদা, মানে সেই মানুষের আর অন্য কোনো দিকে যাওয়ার উপায় নেই। আজকে এই বাড়ির নান্দিমুখটা করছেন আমার খুব শ্বশুরমশাই, মেজো কাকাকে দিলেই হতো, কিন্তু মেজো কাকা না এতক্ষণ বসে থাকতে পারবেন না, তার এতটা বয়স হয়েছে। তো যাই হোক ভাগ্যিস বুম্বাদা এটা করে দিল, তাই জন্য আমি স্ত্রী আচারটা মোটামুটি পালন করতে পারলাম। এইগুলো আমার এগুলো করতে ভালোই লাগছিল, কিন্তু ওই যে একটা ব্লগ করবে কে সেই একটা ব্যাপার ছিল। কিছু স্ত্রী আচার করেছি যেগুলো ব্লগে ধরা হয়নি, কারণ সবসময় একা হাতে সম্ভব হয়ে ওঠে না। আর যদি ব্লগ করা আর স্ত্রী আচার পালন করা দুটোর মধ্যে তুলনামূলক কিছু একটা করতে হয় তাহলে অবশ্যই স্ত্রী আচারটা পালন করাটাই উচিত, কারণ এটা পাপার বিয়ে বলে কথা, তাই না? আর আমি বৌদি। কিন্তু ওই যে একটা কথা বললাম, ভারসাম্য রাখাটা জরুরি। তো বুম্বাদা এইটুকু সময় এসেছিল এবং করেছিল, সেজন্য সত্যি আমি খুবই খুশি। আর মোটামুটি যেটা হয়েছে যে পাপার বিয়েটা যেহেতু মিটে গেছে, আমি পরের দিন ভয়েস দিচ্ছি, আমরা কিন্তু ভারসাম্য রাখতে পেরেছি। এটা ঘটনা যে টুপুরের সন্ধেটা একটা সন্ধে আর কি পুরোটাই পাপা পিসির বিয়েতে গেছে বটে, তার জন্য কিন্তু পড়াশুনোর কোনো রকম ক্ষতি হয়নি। আমরা কখনোই এটা বলতে পারবো না যে পরীক্ষার কুড়ি দিন আগে বিয়ে হয়েছে জন্য আমাদের মেয়ের পড়াশুনোর ক্ষতি হয়েছে। সেই ভারসাম্যটা, সেই রুটিনটা আমরা সেরকমভাবেই ওকে বেঁধে দিয়েছিলাম, ও পড়েছে এবং কোনো রকম অসুবিধে হয়নি। আমরা খুব আনন্দ করেছি। এবং পাপার বৌভাত চার তারিখে, সেই দিনও কিন্তু একটা সন্ধে যাবে বটে, কিন্তু সেই দিনও টুপুরের কোনো রকম ক্ষতি হবে না। আমরা রুটিনটা সেইভাবেই রেখেছি।
তোলো তোলো না তোলো, ওকে দেখা যাক। হ্যাঁ পাপা, একদম না পাপা। এই গৌর চন্দ্রিকা বলবে তো, নাপিত কই? নাপিত এসে এই চান করার সময় বলে, ওখানেও বলবে,
এখন কেন গৌরচন্ডিকা বলবে? বিয়ের মাঝখানে বলবে না, বিয়ের সময় বলে।
আমাদের তো বিয়ের সময় বলে, ওদের
বিয়ের সময় বলবে। এখন শুধু হ্যাঁ সময়, হ্যাঁ নখ ছোঁয়াবে না।
বিয়ের সময় বলে, আর চান করার সময় নখ ছোঁয়ায় না।
হ্যাঁ,
বিয়ে তো আর করি নাই, সেই জন্য মনেও নাই, জানিও না। পান খেতে অজ্ঞান হয়ে গেছি।
স্নানের সময় তো
স্নানের সময় নাপিত লাগে।
চোখগুলো জ্বালা।
এ কাঁদছিস কেন পাপা?
কান্দিস না বাবা, কানবি কেন?
ওকে দাও।
হ্যাঁ হাসতে হয় এখন, এখন কানতে হয় না।
বিয়ের ব্লগে বিয়েবাড়ির অরিজিনাল সাউন্ড রাখলেই অনেক ক্ষেত্রে বেশি ভালো হয়, কিন্তু মুশকিলটা হচ্ছে বন্ধুরা, আমার নিজের কানে উলুগুলো এত বেশি কানে লাগছিল, কারণ উলুগুলো তো আমি দিয়েছি, আমার হাতে ফোন, কাজেই মানে চারদিক থেকে সবাই দিয়েছে, কিন্তু আমার গলাটা এত বেশি কানে লাগছিল, সেই জন্য সাউন্ডটা বন্ধ করে দিলাম প্রথমত। দ্বিতীয়ত কিছু ব্যক্তিগত কথাবার্তাও হচ্ছিল, সেগুলো তো ব্লগেতে না রাখাই ভালো আর কি, কারণ আমার ব্লগ, সবার প্রাইভেসি আমি এইরকমভাবে খুলে মেলে দিতে পারি না। তো যাই হোক, সবই হয়েছে, কিন্তু পাপার বোধহয় এইবারে মানে সকালবেলার দিকে ফটো তোলাটা একটু কম হয়েছে। ফটোগ্রাফাররা বারবার বলছিল, বাপটু বারবার বলছিল যে আর একটু বেশি ফটো তুললে ভালো হতো, কিন্তু পাপা খুব লক্ষ্মী মেয়ে, বুঝদার মেয়ে এবং সময়ানুবর্তিতাটা সাংঘাতিক। মানে বিউটিশিয়ান ওকে একটা সময় টাইম দিয়েছে, ওকে পৌঁছতে হবে, সেই নিয়ে পুরো পাগলা হয়ে গেছিল। যার ফলে ওই যে এখন নতুন সব হালফিলের হয়েছে না, যে বরের টোপর মাথায় দিয়ে সানগ্লাস পরে সব ফটো টটো তোলে, সেই সমস্তগুলো ওর হয়নি। তা নিয়ে ওর কোনো আফসোস নেই, ওর দাদার আফসোস তার থেকে ওর থেকে পাঁচ গুণ বেশি। ওর এখন ধান্দা হচ্ছে তাড়াতাড়ি করে সব শেষ হোক, আমি স্নান করে পার্লার যাই।
তুই ভালো থাক, তুই ভালো থাক, ব্যাস, আর কিচ্ছু দিতে হয় না।
এই দিদাকে দিতে হয়, এই দিদাকে দিতে হয়।
বৌদিদের দান করতে হয়, বৌদিদের দান করতে হয় বাবা।
দিদাকে অর্ধেক দিয়ে দিবে, অর্ধেক দিয়ে দিবে।
হ্যাঁ তাতেই সই আমি করলেই।
বলে দিল ভালোবাসা দিতে, বৌদি দিদা পাঠিয়েছে, বৌদি দিদা দিবে।
হ্যাঁ হ্যাঁ বাস।
আর
না পাপা তো আমাকে আবার থাকতে বলছে।
তুই কান্না পাক, আর কাঁদবি না, মুখ ফুলে যাচ্ছে বাবা। ব্যাস।
হ্যাঁ ও আবার
ইয়ে না, আপনি আসতে বললো একজন।
হয়েছে?
এই সময়টা একটা অদৃশ্য খেলা চলছিল, স্ত্রী আচার পালন করা প্লাস পাপার তাড়াতাড়ি করে সব কিছু কমপ্লিট করো আমি বেরোবো সেই রকম একটা ব্যাপার। আর ফটোগ্রাফারদের হচ্ছে যে কেমন করে একটু ভালো ফটো তোলা যায়, কিন্তু যে কনে তার আসলে এইসব ব্যাপারে আগ্রহটা যত অতটাও বেশি নয়, যার ফলে ফটোগ্রাফাররা একটুখানি স্ট্রাগল করছিল বলা যায়। এই সময়টা বলছিল তোমরা পোজ দাও ইত্যাদি ইত্যাদি, তো আমরাও পোজ দেওয়ার চেষ্টা করছিলাম। বাপটু একটু রেগে যাচ্ছিল যে হ্যাঁ এটা করছিস না ওটা করছিস না, কিন্তু ব্যাপারটা হচ্ছে একজনকে সময় দেওয়া আছে, সুতরাং সেটা তো করতেই হবে, তাই না? মানে ওর দিক থেকে বাবার দিক থেকে ও একটুও ভুল নয়। আর এই সময়টা যদি অরিজিনাল সাউন্ড আপনাদের শোনাতাম তাহলে দেখতেন বাপতু সেই রাগারাগি করছিল, একবার পাপার সঙ্গে একবার কাকিমার সাথে। তো শেষটা কাকিমা বলে এই তুই চুপ কর, যেই বললো চুপ কর, ব্যাস সাথে সাথে বাপতু চুপ। তো এইগুলোই তো বিয়েবাড়ির মজা, এইরকম না হলে কি বিয়েবাড়ি হয়? তবে বিয়ের সময় পাপার প্রচুর ফটো তোলা হয়েছে এবং এই যে দুঃখটা সেটা আশা করছি বাপ্তুর বিয়ের সময় গিয়ে অর্থাৎ সন্ধেবেলাতে গিয়ে পুষিয়ে যাবে। তবে এই সবগুলো কাজগুলো যথেষ্ট কঠিন। এই যে ছেলেগুলো যে কাজ করছে, মানে একে সাইড করে ওকে সাইড করে একটু আমার দিকে তাকাও আন্টি তুমি একটু এইভাবে দাঁড়াও, বাপরে বাপ ধৈর্য লাগে প্রচণ্ড। আর সব থেকে বড় কথা হচ্ছে ব্যবহারটি খুব ভালো এই সব কটা ছেলের। একটি ছেলে নেপালি আর একটি ছেলে বাঙালি, কি ভদ্র কথাবার্তা সত্যি। মানে এই যে এত অসুবিধে হচ্ছে ওদের কাজ করতে, একটুও কোনো অনুযোগ নেই, মুখে হাসির অভাব নেই। আপাতত ব্যবহারের দিক থেকে তো অত্যন্ত ভদ্র মনে হলো। তারপর দেখা যাক কাজ কেমন করে। যদি কাজটা খুব ভালো লাগে তাহলে পরবর্তীকালে বাপ্তুর কাছ থেকে এদের নাম্বারটা নিয়ে নেব। আর আমার দেওরও কিন্তু খুব ভালো ফটোগ্রাফার, মানে বাপটু সেও, কিন্তু বোনের বিয়ে তোর ক্যামেরা ঘাড়ে নিয়ে ঘুরবে কি, কাজ করে করে পাগলা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন মোটামুটি স্ত্রী আচার শেষ হয়েছে, পাপা এখন স্নানে ঢুকে গেছে এবং আমিও এখন বাড়ি যাব। আমি আর লাঞ্চ করতে এখানে আসছি না, কারণ আমার ওখানে অনেকগুলো কাজ আছে। এদের সবাইকে খেতে টেতে দিলে আমি একটুখানি খেয়ে নিতেই পারি, কারণ এখনই বাণী আবার চলে আসবে তিনটের মধ্যে, আমাকে বাড়ি পৌঁছতেই হবে, স্নান করতে হবে, চুল শুকোতে হবে, সমস্ত জিনিসপত্র গোছাতে হবে। তো যাই হোক, সব কিছু হয়ে গেল বাড়িতে এসে ঝড়ের গতিতে এবং গোছানোটাও মোটামুটি কমপ্লিট করে ফেললাম। টুপুরের গয়না বৃত্তান্ত তো কয়েকদিন আগেই ব্লগেতে আমি বলেছি, সুতরাং ওর গয়নাগুলোকে নিয়ে, মানে ও যেগুলো পরবে সেগুলোকে নিয়ে আর বেশি কথা বলছি না, বরং আমার গয়নার দিকে আসুন। এই যে এইগুলোর মধ্যে বলার কথা হচ্ছে আমার নিজের গয়না, শাশুড়ির গয়না, মায়ের গয়না সব মিলিয়ে মিশিয়েই হয়েছে। যেটুকু আছে সেটুকুর মধ্যে মান্তাসা পরতে পারিনি, কারণ হাত ভর্তি হয়ে গিয়েছিল। আর কিছু গয়না আমার হাতে মোটামুটি এখনো আছে, কিন্তু নেকলেসটা যেটা আমি দেখালাম এটা আমাকে আমার বিয়েতে উপহার দিয়েছিলেন আমার সেজে জেঠু সুভাষচন্দ্র তালুকদার, যিনি উত্তরবঙ্গ সংবাদের সম্পাদক। এটা দিনহাটা থেকে আমাদের বাড়িতে ফুলশয্যার তত্ত্বে বাবা পাঠিয়েছিলেন। এই নেকলেসটা কিন্তু একটা কমপ্লিট সেট আছে, কিন্তু আমি শুধু নেকলেসটাই আজকে পরেছি, বাকিগুলো আজকে আর পরিনি।
এই যে আমাদের মুয়া, এতদিন ধরে মুয়া মুয়া মুয়া, এই সেই বাণী। হাই করে দাও বাণী।
আচ্ছা, ও কেমন সাজাচ্ছে সেটা একটু বাদেই আপনারা দেখতে পাবেন। এই হচ্ছে আমার সাজের ষড়যন্ত্র, আর এই হচ্ছে আমার মেয়ের জিনিসপত্র, আর তার একটা নেকলেস এখনও বাকি আছে বার করা। তো যাই হোক, ও কাজটা স্টার্ট করে দিল। তিনটে বলেছিল, এখন তিনটে তিনটেই বাজে। চলে এসেছে যদিও এর থেকে দশ মিনিট আগে। আমার খুব পছন্দ হয়েছে যে মানুষ পাংচুয়াল, আমি তাদের খুব ভালোবাসি। সুতরাং প্রথম পরীক্ষায় তো অবশ্যই সসম্মানে উত্তীর্ণ। এখন বা বাকি কাজটা, হ্যাঁ বাকি কাজটা টুকুরকে আগে সাজা, আমার তখন টুকিটাকি কিছু বাকি আছে, তারপরে আমি সাজতে বসবো। তো আজকের এই গায়ে হলুদ ব্লগটা আমি এখানেই শেষ করতে চাই। এরপরে বাণীর কাজ এবং বিয়ের ব্লগটা শুরু হচ্ছে একটু বাদে। তো যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। কিছুদিন আমার ব্লগের সময়টা একটুখানি এদিক ওদিক হবে, আমি চেষ্টা করব কালকের মতো আজও রাত্রিকালীন রাতের মধ্যে সমস্ত আজকের দিনের এই গায়ে হলুদ পর্যন্ত ব্লগটাকে রেডি করে যেন সকাল সকাল পাবলিশ করে দিতে পারি। কালকেও আমি টাইম পাবো না, কালকে পাপার বিদায়। যে হারে কান্নাকাটি আজকে করলো, প্রথমে বলছিল কলারুচি আমি কাঁদবো না, আমি কাঁদবো না, হ্যাঁ, কিন্তু যেভাবে কান্নাকাটি আজকে শুরু করেছে তাতে বোঝা যাচ্ছে যে ব্যাপারটা খুবই ইমোশনাল দাঁড়াবে। কাকিমা কাকু দুজনে, সবার বাড়ি, পুরো ফ্যামিলির জন্য, বাপুর জন্য, সবার জন্যই। তো কালকের দিনটা হয়তো আমি দিনের বেলায় সময় পাবো না। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।